তো বন্ধুরা, আমরা এখন আছি পাঞ্জাবের হোটেলে। তো সকালে হাজবেন্ড বাজারে গিয়ে এই যে এখানকার ফেমাস লস্যি, এই যে নিয়ে এসছে। যেহেতু আমি যাইনি, ছেলে আর ও খেয়ে এসছে, আমার জন্য নিয়ে এসেছিলাম, ওদের জন্যও নিয়ে এসছে। তো আমি এখানে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন লাঞ্চ করে এসে ভাবলাম এখন একটু খাই, তাই এটা এই গ্লাসে ঢালবো। এখানকার লস্যি কিন্তু, পাঞ্জাবের লস্যি কিন্তু ভীষণ ভালো হয় খেতে। তোমরা যদি পাঞ্জাবে আসো এটা কিন্তু একদমই মিস করো না, দারুণ খেতে, দারুণ টেস্টি এটা। তোমাদের আমি দেখাচ্ছি এটার ঘনত্বটা কতটা, আর সত্যি না খেলে কেউই বুঝতে পারবে না যে সত্যি এটা কতটা টেস্টি। খুব ভালো খেতে। আর দেখো এত বড় বড় গ্লাস, আমি এটা তোমাদেরকে ঢেলে তবে দেখাচ্ছি। এই দেখো কতটা ঘন, দেখো মানে আমি ভরতে গিয়ে না পুরো ছাপিয়ে পড়ে গেছিলো, মানে গ্লাসটা পুরো ছাপিয়ে পড়ে গেছিলো। পরে আমি এটা খালি করে নিয়ে আসলাম। এতটা মানে দিয়েছে, পুরো গ্লাস পুরো উপচে ছাপিয়ে পড়ে যাচ্ছে।
বাবা এরকম
আর খেতে এতটা সুন্দর, মানে আমাদের ওখানে যেরকম লস্যি স্ট্র দিয়ে খাই, এখানে আবার চামচ দিয়ে, মানে এতটা এই যে দেখো ঠিক এরকম, এত সুন্দর খেতে, কি বলবো তোমাদের।
খাও না বাবু, দেখো।
এখানে এসে এটা মিস করবো না একদমই,
এবার এবার চুপ করো, করো।
খুব ভালো খেতে। দেখো এটা এইরকম দেয়,
এবার দুজনে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। তখন দাঁড়ায় দেখতে গিয়ে তাড়াতাড়ি বেরোলো, গিয়ে পরে এসে বললো, এটা আমি যখন গিয়ে বললো,
পুরো মন ভরে যাবে। পাঞ্জাবের লস্যি মিস করা একদমই যাবে না।
আস্তে আস্তে যেতে শুনতে পেয়েছিলাম আমার বন্ধু বলছে যে একটা পোস্ট দেখেছে, আমাকে এবার হাসবে।
আমাদের কলকাতার লস্যিও ভালো, বলবো না খারাপ, কিন্তু এই রকম না, এইটা এখানকার আলাদাই একটা টেস্ট।
এবার মেয়েটার সাথে কথা বলছিল, মেয়েটা বললো এই কথাটা কোনো মানে আছে বল, ইচ্ছা করে এইসব কথা বললে তো আরো লোকে বলবে।
আমি যতবার আসি ততবার এই লস্যি খাবোই আমরা।
শুনতে আমি দাঁড়াটা দেখলাম, দাঁড়াটা একটু আগে ছিল, আমি চুপ করে গেলাম, আমাকে বলে গিয়ে চুপ করে গেলাম যাতে কেউ খারাপ না ভাবে আর কি। এবার আমি পরে দাঁড়ায় বললাম যে এটা খুব খারাপ স্বভাব। ওই ছেলেটাও বললো যে কারোর পার্সোনাল লাইফ, মানে সে কি করবে সেটার ব্যাপারে কেন আমি এখানে তোর সাথে কথা বলবো, তুই এইসব ব্যাপারের উপর তোর সাথে কিছু বলছি বা তুই ব্যাপারে কথা বলছি, তুই এটা থেকে কমপ্লেন করলি।
কি দারুণ খেতে।
গেছিল, কিন্তু ব্যক্তিগত
তোমরা যদি পাঞ্জাবে এসে এই লস্যি না খাও তাহলে কিন্তু ভীষণ মিস করবে।
রিয়েল
অবশ্যই কিন্তু এটা খাবে।
এবার এতদিন ধরে না আমি বলছিলাম যে তুই আগে কালকে এমনভাবে শুনছে আমাকে, কি বলবো, আমার খারাপ লাগা খুব বেড়ে গেছে।
এক গ্লাস লস্যি খেলে আর কিচ্ছু খেতে লাগবে না, পেট ভরে যাবে পুরো।
এরপর কিছু রিপ্লাই দিইনি, বাড়ির দিকে তাকালাম, মা বলে তারপর কিছু বললো না কিছু। আমি চুপচাপ।
তোমরা কে কে পাঞ্জাবে এসে এই লস্যি খেয়েছো, পাঞ্জাবের লস্যি খেয়েছো,
হ্যাঁ, বলে চার্জে বসিয়ে মানে
প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর কার কার পাঞ্জাবের লস্যি ভালো লাগে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
তাকিয়েছি, অনেকবার বলবে।